বরিশাল থেকে যারা যাবেন অবশ্যই বরিশাল লঞ্চঘাট থেকে টিকিট কাটার চেষ্টা করবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে বরিশাল থেকে। আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আজকে ভালো পরিমাণেই বৃষ্টি হয়েছে বেশ কিছু সময় আগ থেকেই। আবার অনেকেই বলে থাকেন যে ভাই উল্টাপাল্টা ক্যাপশন দেই। আসলে ভাই উল্টাপাল্টা না, যারা সমস্ত ভিডিও দেখেন না তারা আসলে হয়তো মনে করতে পারেন, আসলে জেনুইনভাবে দেওয়ার চেষ্টা করি। ক্যাপশনের সাথে অবশ্যই ভিডিওর কম বেশি মিল থাকবে। ওকে, আছে কুয়াকাটা ২, আছে কীর্তনখোলা ১০, আসতেছে সুন্দরবন ১২, চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ। আজকে কীর্তনখোলা ১০ লঞ্চে নাকি বিপুল পরিমাণে যাত্রী হয়েছে, এর সাথে সাথে কুয়াকাটা ২ লঞ্চেও অনেক নাকি যাত্রী হয়েছে। দর্শক, তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, খুব তাড়াতাড়ি বরিশাল লঞ্চ ঘাট অতএব বরিশাল ত্যাগ করতে যাচ্ছি ঢাকা বরিশাল নৌরুটের ঢাকা থেকে আপডেট দিতে। সবাইকে অনুরোধ করব, যাব ঢাকা, কোন লঞ্চে যাব, কেবিনে যাব না ডেকে যাব না সোফায় যাব, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি খুব তাড়াতাড়ি যাব। এরপর থেকে ঢাকা থেকে আপডেটগুলো পেয়ে যাবেন। আর অনেক কথা বলতে বলতে প্রবেশ করলাম কীর্তনখোলা ১০ লঞ্চ। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং শেষ পর্যায়ে আপনার কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যারা অলরেডি এত সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন, প্রতিনিয়ত শেয়ার করে যাচ্ছেন, লাইক করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন, যার কারণেই একটু একটু করে এই ছোট্ট চ্যানেলটি অনেক দূরে এগিয়ে গেছে। ওকে, দেখি যে কীর্তনখোলা ১০ লঞ্চে শুনছি নাকি বিপুল পরিমাণে নাকি যাত্রী হয়েছে। দেখি আসলে কীর্তনখোলা ১০ লঞ্চের আজকের কি অবস্থা। কীর্তনখোলা ১০ লঞ্চের অনেকগুলো লাইট এবং কি ভিতরের কিন্তু পেইন্ট করে একেবারে ঝকঝক করা হয়েছে। বেশ কিছু লাইট কিন্তু পরিবর্তন করা হয়েছে, এখনও কিন্তু কাজগুলো চলমান আছে, যার কারণে দেখতেই পাচ্ছেন বেশ কিছুদিন আগেও এই লঞ্চের মধ্যে এত কিন্তু লাইট ছিল না, যেটা আসলে এখন আপনারা দেখতে পাচ্ছেন। ডেক শ্রেণীর কথা যদি বলি, অনেক বড় ডেক শ্রেণী, আর এই ডেক শ্রেণীতে কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী হয়েছে। আজকে বরিশাল থেকে ঢাকা ৩০০ টাকা ডেকের ভাড়া, এসি বা নন এসি সিঙ্গেল কেবিন ১০০০, double cabin ২০০০, bike এখন আজকে পর্যন্ত শুনেছি ৫০০ টাকা। আশা করি খুব তাড়াতাড়ি নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। আর কীর্তনখোলা ১০ লঞ্চে এত যাত্রী দেখে কিন্তু ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আবারও বিশেষ অনুরোধ থাকবে।
যাত্রী যে আশা করছিলাম তার থেকে কিন্তু কম না, অনেকটাই কিন্তু বেশি আছে যাত্রী। পিছনে আসলাম, পিছনেও অনেকটাই কিন্তু যাত্রী। এখনও যে সময় বাকি আছে, এখন প্রায় 8টার কাছাকাছি। এই সময়তেই যখন এই পর্যন্ত যাত্রী, আর একটু পরে আরও বেশি যাত্রী আশা করতেই পারি। সময়টা যদি এখন বলি, ঠিক 8টা বেজে সর্বোচ্চ গেলে 30 সেকেন্ড। আমার মনে হয় না 8টা 1 মিনিটও, 8টা বেজে 30 সেকেন্ড অলরেডি চলে আসলো বরিশাল লঞ্চঘাটে সুন্দরবন 12 লঞ্চ। আর দেখতেই পাচ্ছেন যে চাঁদপুরের কিন্তু বিপুল পরিমাণে যাত্রীর কিন্তু একটা ঢল আছে আজকে বরিশাল লঞ্চঘাটে। যখনই দেখি যে চাঁদপুরের যাত্রীরা অধিকাংশ সময় বরিশাল লঞ্চঘাটে কিন্তু বেশি দেখা যায়, তবে গত কয়েকদিন একটু কম দেখছিলাম। দেখতে পাচ্ছি আস্তে আস্তে আবারও যাত্রী ফিরে এসেছে। বরিশাল থেকে যারা যাবেন অবশ্যই বরিশাল লঞ্চঘাট থেকে টিকিট কাটার চেষ্টা করবেন। আর 300 টাকা কিন্তু তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর লঞ্চের মধ্যে থেকে টিকিট কাটলে কিন্তু অনেক সময় বাড়তি হতে পারে।
লাফালাফি হুড়োহুড়ি কেউ করবেন না, লঞ্চ কিন্তু খালি আছে। লাফালাফি হুড়োহুড়ি কেউ করবেন না, লঞ্চ খালি আছে। ডাইন সাইডের আলাদা, ডাইন সাইডের, ডাইন সাইডের আলাদা। লাফালাফি হুড়োহুড়ি কেউ করবেন না, লাফালাফি করবেন না।
যাত্রীরা একেবারে যে যেখান থেকে পারছে আসলে সে সেখান থেকে ওঠার চেষ্টায়। ওই সাইডে আসলে ঘাট দিছিল, এখন আবার সিঁড়ি ঘুরিয়ে দিল, ঘুরিয়ে এই সাইড থেকে যাত্রী উঠাচ্ছে। চলুন দেখি সুন্দরবন 12 লঞ্চে এত সময় তো যাত্রী উঠলো, আসলে কেমন যাত্রী হলো। কেবিনের জন্য কিন্তু ভালো যাত্রী কিন্তু ভিড় করে আছে কেবিন কাউন্টারের সামনে।
দেখি আসলে ডেক শ্রেণী কি। ও, সুন্দরবন ১২ লঞ্চেও কিন্তু অনেকগুলো আসলে লাইট কিন্তু পরিবর্তন করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো টিউব লাইট কিন্তু দেওয়া হয়েছে, যার কারণে লাইটিংটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। ভালো পরিমাণে যাত্রী আছে। চাঁদপুরের যাত্রী সবসময় ভালোই হয়, আজকেও কিন্তু খারাপ না, অনেক কিন্তু যাত্রী। আর আপনারা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, রাত ৮টা ২০ মিনিটের মধ্যে কিন্তু বরিশাল নদীবন্দর ত্যাগ করে চাঁদপুরের লঞ্চ। বেরিয়ে যাচ্ছি, বেশি সময় নিচ্ছি না। ভালো আছেন বস? একটি বাইক আছে আর বেশ কিছু ডাব আছে, ভালো কয়েকটি ডাব, একটি ডাব দিলেও তো খেতে পারতাম। চলুন কুয়াকাটা ২ লঞ্চে যাই। ভিতরে ঢুকতেই ভালো যাত্রীদের কিন্তু একটা ভিড় দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ রে ভিড়। আচ্ছা, টিকিট কাউন্টারের সময় ভালোই ভিড়। দেখে আসি আসলে ডেক শ্রেণীর কী অবস্থা। ও, কুয়াকাটা ২ লঞ্চেও তো ভালো পরিমাণে ডেক শ্রেণীতে তো যাত্রী আছে। দেখেন অনেকটাই কিন্তু যাত্রী লক্ষ্য করছি। আর কুয়াকাটা ২ কীর্তনখোলা ১০ লঞ্চ ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে। ও, এই সাইডে আবার এই টিভি চলছে। ডেকের ভিতরে ঢুকে বাইরে বৃষ্টি হচ্ছিল, একটু ঠান্ডা ঠান্ডা, তবে ডেকের মধ্যে ঢুকে ভালোই গরম অনুভব করছি। এক নজর দিয়ে যদি দেখাই তাহলে অনেকটাই কিন্তু যাত্রী আছে কুয়াকাটা ২ লঞ্চেও।